আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি Dr.H.M Omar Faruque, Chandraganj পশ্চিম বাজার, লক্ষ্মীপুর। একটা ভিডিও ডেমনস্ট্রেট দিতে চাচ্ছি। প্রবলেম হলো ইউরিনেশন ড্রিবলিং, ফোটা ফোটা ইউরিনেশন হয় after completing urination. Then another problem is allergy in lower part of the body. তো এই যে একটা প্রবলেম, এটা আমি ডেমনস্ট্রেট দিতে যাচ্ছি এবং কি ওষুধ প্রয়োগ করলাম, কোন লক্ষণ নিলাম, কোন মেডিসিনটাকে ফিল্টারিং করে ফেলে দিলাম, কোনটাকে সামনে রাখলাম, এটা অনেক সুন্দর একটা বিষয়, বোঝার বিষয় আছে এখানে। তো আমার পেশেন্ট অন ক্যামেরাতে আসবেন না, চাচ্ছেন না, উনি লাইক করেন না সেটা, তাই ফেসটা দেখানো যাচ্ছে না। আপনার পরিচয়টা বলতে পারেন? নাম হুমায়ুন কবির, হাফেজ মাওলানা, একটা মসজিদের দায়িত্বে আছেন। এর চেয়ে বেশি কিছু আর বলা যাচ্ছে না। তো সমস্যাটা তো শুনলেন, এখন আমি সিমটমটা আমরা বলি যে যা করি এটাই আলট্রাসোনো এবং এটাই এক্স রে, এটাই আইজিই, এটাই সিবিসি, যদিও বা আধুনিক মেশিন নয়, মৌখিক ইন্টারভিউ, বরং কোনো কোনো ক্ষেত্রে মেশিনারি পরীক্ষার চেয়েও আরও আধুনিক। কারণ মেশিন কখনো এটা জানাতে পারবে না যে জলে কি না, চুলকানোর পরে জলে কি না, পানি লাগলে জলে কি না, কোন সময় চুলকায়, কখন বাড়ে কখন কমে, এটা মেশিন কখনো বলতে পারবে না। তো এভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা করে ওষুধ প্রয়োগ করি। তাহলে লক্ষণ কি নিব? আমি নিলাম জিভটা নিলাম, জাস্ট জিভটা বাইর করেন, ছবি আসবে না। জিভ, শুধু জিভটা দেখাচ্ছি আমি। ইন্ডেন্টেড, স্যালাইভেটেড, ফ্যাটি, ফ্ল্যাবি।
এত যেটা আছে এটা বড় বিয়ে পড়তে হলে
এটা একটা শক্তিশালী লক্ষণ মার্কুরিয়াস সলুবিলিসের। ঘাম, গরমকালে ঘাম বেশি দেয়, কাজ করলে অফেন্সিভ হয়। উনি টক খেতে খুব পছন্দ করেন,
এটা বড় বিয়ে আর কি
টক খেতে খুব পছন্দ করেন, কিন্তু মিষ্টি খেতে অত ভালো লাগে না।
তত বড় বিয়ে
চুলকানিটা বাড়ে কখন? Aggravation at midnight after suppression of skin disease, stool urging rising after, ঘুম থেকে ওঠার পরে বাথরুমের চাপ সৃষ্টি হয়, বার্নিং স্ক্র্যাচিং আফটার, চুলকানোর পর অনেক জলে, পানি লাগলেও অনেক জ্বলে। তবে ইরাপশনটা বা চুলকানিটা একটু শুষ্ক টাইপের, ঠিক না? শুষ্ক টাইপের। কিন্তু ভয়ভীতির ব্যাপারে যখন প্রশ্ন করলাম, বললে কিছুই নেই, কোনো ভয়ভীতি নেই। কিন্তু রাগের ব্যাপারে যখন প্রশ্ন করলাম, উনি রাগের পরিচয় দিলেন, দুই চারটা মোবাইল ভাঙি নাই, জীবনে অনেক মোবাইলকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছি। তাহলে কি পরিমাণ রাগী my audience, আপনারা বুঝে নিতে পারেন। এই রাগী তাদের জন্য কোন মেডিসিন সেটাও আপনারা ভালো করে জানেন। মার্কুরিয়াস সলুবিলিস, নাইট্রিক অ্যাসিড, এরা অনেক রাগী হয়। ক্রিওজোট অনেক রাগী হয়, নেট্রামিওর অনেক রাগী হয়। তো ভিডিওটা আর বেশি লম্বা করব না। সালফারের লক্ষণও আসে, ফসফরাসের লক্ষণও আসে, মার্কুরিয়াস সলুবিলিসের লক্ষণও আসে। অধিকাংশ লক্ষণগুলো মার্কুরিয়াস সলুবিলিসকে কভার করলো, সেই জন্য আমি মার্কুরিয়াস সলুবিলিস আমার পেশেন্টের জন্য সিলেক্ট করলাম। I do like to prescribe Mercurius solubilis 0 by 1, 2, 3. I will demonstrate this video after 1 month, inshallah.